Good morning, আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে জানাই স্বাগত। আজকে দোকান খুলিনি, দেখতেই পাচ্ছ ছাদের থেকে ভিডিওটা শুরু করছি। দোকান খোলা হয়নি, বরমশাই এখনো ওঠেনি। কারণ হচ্ছে কালকে সারা রাত প্রায় জাগা, ওই ধরো বারোটার দিকে ঘুম এসেছে, তাও তো প্রায় আমি বারোটার দিকে ঘুমিয়েছি। বরমশাই নাকি দেড়টার সময়ও ঘুমায়নি, মানে টেনশন কাজ করছে। ছোট ছেলেটার জ্বর এসেছে, এর আগের ভিডিওতে দেখেছো যে ওই ইঞ্জেকশন একটা পেয়েছে, জল নিয়ে জল সেই গাছের গোড়ায় দিচ্ছে, এখানে দিচ্ছে, ওখানে দিচ্ছে। জল এত বারণ করেছি জলটা ঘাটিস না ঘাটিস না, শুনবে শোনেনি, তো ঠান্ডা লেগে গেছে। আর বাড়িতে তো ভেপার মেশিন, তারপরে হচ্ছে যেটা দিয়ে স্টিম নেয় ওটা, তারপরে যেটা ইনহেলার মেশিন সব কেনা রয়েছে। ভেপার মেশিনটা ভেঙে গেছে বলে আবার নতুন ভেপার মেশিন কিনে আনা হয়েছে। এবার সুস্থ হয়ে গেছিল গতকালকে, এবার গতকালকে মানে আর ও নেবুলাইজারও নেবে না, আর ও হচ্ছে ওই স্টিমও নেবে না। ব্যাস রাত্রিবেলা থেকে বিশাল জ্বর, তারপরে হচ্ছে ভোর তিনটেই জ্বর। আজকে আবার মা আসবে, তো এই যে আমি চা নিয়ে বসেছি, নটা বাজে, সাইরেন বাজছে আমাদের এখানে। তো মা আসবে আজকে, মারও তো শরীর খারাপ প্রচণ্ড, মাকে নিয়ে ও হাবড়ায় যাবে ডাক্তার দেখাতে, আমি আবার বাবিনকে নিয়ে ওর ডাক্তার দেখাতে যাব। রাত্রে ডাক্তারবাবুকে ফোন করা হয়েছিল, ডাক্তারবাবু বলল আগামীকাল নিয়ে আসুন, না দেখে অ্যান্টিবায়োটিক দেবো না। তো আমি নিয়ে যাব। নটা বেজে গেছে, বাবা মা আসবে, মারও শরীর খারাপ প্রচণ্ড, খিদে হচ্ছে না, গ্যাস গ্যাস গ্যাস, এবং ইউএসজিতেও ধরা পড়েছে স্টমাকে গ্যাস প্রচুর। তো গ্যাস্ট্রোলজি অ্যাপোলো ডাক্তার, অ্যাপোলো হসপিটালের গ্যাস্ট্রোলজি যে আছে ডক্টর শুভময় দাস, উনি হাবড়াতে বসে, উনি হাবড়াতে বসেন, ওনার কাছেই নিয়ে যাব, মানে আমার বরমশাই নিয়ে যাবে, এই হলো ব্যাপার। তো আজকে দোকান খোলা হয়নি, ছেলেদেরকে বলি যে তোরা একটু ভালোভাবে থাক, তোরা ভালোভাবে থাকলে আমাদেরও কাজকর্ম হয়, না হলে সব কিছু উল্টো পাল্টা হয়ে যায়। সকালে দোকান খোলা হয়নি, বরমশাই এখনও ঘুম থেকে ওঠেনি, তাড়াতাড়ি করে রান্না বান্না করতে হবে। চলো চা খেয়ে নি। হ্যাঁ, ইনি আজকে পালিয়ে গেছিল জানো, তোমাদের সাথে তো তখন ভিডিও করবো কি, ইনি পালিয়ে গেছিল, অসুস্থ, একটু যেই সুস্থ হয়েছে, একটা আঙুল কিন্তু নেই ওর, আলাদা করে রাখা হয়েছে, পালিয়ে গেছিল। আমাদের বাড়ির দোকানের সামনে একটা হচ্ছে বাড়ি আছে, সেই বাড়ির আম গাছে উঠেছিল, সেই বাড়ির পাঁচিলে উঠে তাই আমি ওকে পেরে এনেছি কিছুক্ষণ আগে। হাঁপিয়ে গেছি জানো, এখনো হাঁপাচ্ছেন উনি, পালিয়ে ওই আম গাছে বসেছিল। এই যে তো এই দেখো মা এসেছে, বাবা এসেছে, তো মা শুয়ে রয়েছে। এরকম শুয়ে থাকার মানুষ, তো দেখো কীরকম শুয়ে রয়েছে, এত খারাপ লাগছিল কি বলবো। আমি ভিডিও করছিলাম বলে একটু তাকাতে বললাম, তাই তাকালো। আর এইদিকে আমি আর বরমশাই বাবিনকে নিয়ে ছুটছি ডাক্তারের কাছে। ডাক্তার আর ডাক্তার, বাবিনের জ্বরটা একটু কন্ট্রোলে এসেছে, কিন্তু খাওয়া দাওয়া ঠিকঠাক করছে না, তাছাড়া জ্বর কিন্তু আসছে, সেই জন্য ডাক্তারটা দেখিয়ে নিচ্ছি। আর এখানে ডাক্তারের চেম্বারে আরও কত পেশেন্ট, বাপরে বাপ। এই শীত আসা শীত যাওয়া, এই সময়টাই বাচ্চারা বেশি অসুস্থ হয়ে পড়ে। তো বাবিনকে ডাক্তারের কাছে নিয়ে এসেছি, এখানে আরও বাচ্চা এসেছে, আর ওইদিকে মাকে বরমশাই পরে নিয়ে যাবে। তো রেডি হয়ে গেছি, তো রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি বাজারে, ওর সাথেই যাচ্ছি, ও রেডি হয়ে গেছে। আর বাবিনের তো ওষুধ দিয়েছে, আর মাকেও ডাক্তার দেখানো হয়েছে। মাকে হাবড়াতে তোমরা সকালে দেখে শুনেছো, হাবড়াতে, তো হাবড়াতে নাম লেখানো হয়েছিল, উনি আসেননি, তাই আমাদের এখানে কলকাতার থেকে আসেন একজন ডাক্তারবাবু গ্যাস্ট্রোলজির, তো ওনাকে দেখানো হয়েছে। তো মাকে দিয়েছে কি যেন টেস্টটা,
Five fibro scan fibro scan
fibro scan, মানে হচ্ছে লিভার ফাংশনটা দেখবে, হুম লিভারের পরিস্থিতি, যেহেতু মার ফ্যাটি লিভার সেই জন্যে।
তাও দেখে বলছি। লিভারের পরিস্থিতি, এর সঙ্গে ব্লাড টেস্ট এলএফটি
এবার মা হ্যাঁ সেটা এলএফটিটা আগামীকাল হবে আমাদের এখান থেকে, মানে আমাদের যে তাপসদা নেয় ওর কাছ থেকেই হবে। আর হচ্ছে ওই যে কি বলে ওই ফাইভ কি যেন ফাইব্রো স্ক্যান, মানে লিভারে কতটা ফ্যাট আছে এটা দেখবেন।
ফাইব্রো স্ক্যান।
তিন হাজার টাকা নেবে, এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। তো এই হলো ব্যাপার। আর এখন আমরা আজ আজকে হলো বিকালেও দোকান খুলতে পারিনি, তো বেশ কিছু জিনিস আনতে হবে, তাই তাই বেরোচ্ছি। আর আসার সময় একটু রুটিটাও নিয়ে আসবো। আর আরেকটা কথা আরেকটা কথা বিকেলেও দোকান খুলতে পারিনি, কারণ ওখান থেকে আসতে ওর অনেক দেরি হয়ে গেছে। বাবিনকে ডাক্তার দেখিয়ে নিয়ে বাড়ি আমি এসেছি, ও খেয়েছে, তারপরে মাকে নিয়ে চলে গেছে ডাক্তারের কাছে। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, তাই বললাম যে আর দোকান খুলতে হবে না। তারপরে চাটা খেলাম আমরা, আর বাবিন বাবানকে পড়াশুনো করানো হলো, ওর কালকে ম্যামের পড়া কমপ্লিট করিয়ে এখন আমরা দুজন বেরোচ্ছি। বেশ কিছু জিনিসপত্র আনতে হবে দোকানে, মালপত্র। তো চলো পরে ফিরছি তোমাদের সাথে, বাজারে বেরোই। এই তো মার্কেট।
আশি টাকা।
যখন বেরিয়েছিলাম বাবান বলেছিল মা একটা পিৎজা আনবে, তো পঞ্চাশ টাকা দাম। তো আমাদের এখানকার মিও আমোরেতে এসেছি, তাই আমি বলেছি ঠিক আছে একটাই আনবো, দুজনে ভাগ করে খাবে কিন্তু দুই ভাই। তো বললো ঠিক আছে। আর কি বলতো শেয়ার করে খাওয়াটা উচিত তাই না? তো বলছে ঠিক আছে তুমি একটা পিৎজা ছোট নিয়ে এসো, আমি ভাগ করেই খাবো, তাই নিতে এসেছি। বাড়ি চলে এসেছি, এসে এই যে রুটি কিনে এনেছিলাম, রুটি রেখেছি। আর এদিকে এসে ছোলার ডালটা করলাম, আর একটা ভিডিও আর একটা ভিডিও এডিট করে পাবলিক করলাম। তো ছোলার ডালটা একটু ঘন হয়ে গেছিলো বলে আবার একটু জল গরম করে এর মধ্যে দিলাম। তো ছোলার ডালটা হয়ে গেছে, খেতে দেব। তো এর মধ্যে গোটা গরম মশলা, হিং দিয়ে, টমেটো দিয়ে, তারপর একটু সামান্য জিরের গুঁড়ো দিয়েছি, দিয়ে নুন হলুদ দিয়ে একেবারে ডালটা সিটি দিয়ে নিয়েছি। এটা হচ্ছে মার কাছ থেকে শিখেছি, ঠিক আছে, আমার মার কাছ থেকে। আর মা আর বাবা আসার সময় মিষ্টি এনেছিল, তো সব মিষ্টি শেষ, আর এই কটা পড়ে রয়েছে। কারণ আমরা মিষ্টি যে কতটা লাভার সেটা তো জানোই, তো বাবান বেশি খেয়ে নিয়েছে, আর এই কটা রয়েছে। তো এই যা হোক ভাগযোগ করে রাতে রুটির সাথে হয়ে যাবে। আর বাবা মা অলরেডি ঢুকে পড়েছে বাবা মার গন্তব্যস্থানে। বাবা শুয়ে শুয়ে আমার ভিডিও কিভাবে আমি শ্যুট করি সেটা দেখছে, মা বসে বসে দেখছে। সবাইকে এখন খেতে দিয়ে দেবো, ঠিক আছে। তো এই আমার শ্বশুরমশাইয়ের আজকে চেম্বার রয়েছে, তো ওনাদের জন্য ডালটা তুলে রাখি, তুলে দিয়ে দেবো, আর আমরা খেয়ে নিয়ে টুপুত করে ঘুমিয়ে পড়বো। আর হ্যাঁ, বাবিন কেমন আছে দেখাই। এই যে বাবান পিৎজা খেয়ে একটা ঘুম দেওয়ার চেষ্টা করছে, ওই দেখো তাকিয়ে পড়েছে। বাবিন আবার ওষুধ খেয়ে ওই যে ঘুমানোর চেষ্টা করছে, খাবে না। মিষ্টি খেয়েছে, খেয়ে আর খাবে না, ওই দেখো, ঠিক আছে। বাবিন এদিকে একটু তাকাও, বাবিন একটু তাকাও। বাবিন কিন্তু ছোলার ডাল খুব ভালো খায়, কিন্তু খাবে না। আর আমার শাশুড়ি মাতা এই সিরিয়াল দেখছে। আমাকে একজন কমেন্ট করেছে যে এই স্কিনটা মানে টিভিটা চেঞ্জ করতে, কারণ এই যে লাফায় বাচ্চাদের খুব অসুবিধা হবে, বাবান বাবিন দেখে তাই। কিন্তু এমনি সময় লাফায় না, ক্যামেরাতে দেখা যায় লাফানো। তো এমনি সময় কি লাফায় না, এই ক্যামেরাতে এরকম লাগে, কারণ এই ক্যামেরা হচ্ছে তো সেই জন্যে। এমনি নর্মাল স্কিন, ঠিক আছে। আর তাছাড়া আমাদের একটা বড় একটা টিভি আছে, সেটা এটা লাগানো হয় না। এই যে এটা এমনি লাফায় না, এমনি নর্মালি। তো আজকে নেক্সট ডে সকাল সকাল বরমশাই বেশ কিছু মালপত্র নিয়ে এসেছে দোকানের। আর হ্যাঁ, তোমরা কিন্তু দোকানটা খুব ভালো করে এখন দেখে রাখো, নেক্সট যে ভিডিওগুলো আসবে তখন আর এই দোকানকে আর দেখতে পাবে না, তাই বলছি দোকানটাকে একটু ভালো করে দেখে নাও। আর হ্যাঁ, আমার তো ভিডিওগুলো থাকলোই, তখন আমি দেখতে পাবো যে এরকম বড় সড়ো ছিল। আর সকাল সকাল দেখো বরমশাই আমার জন্য গিফট এনেছে, কি ভালো লাগলো, ছোট্ট হলেও গিফট তো এনেছে না। আর এদিকে জেঠির উনুন কমপ্লিট, কতদিন ধরে টুকটুক টুকটুক করে আমাকে উনুনটা করে দিল। আর আজকে মা বাবা চলে যাবে, তো আমি আজকে রান্না করব ভোলা মাছের ঝোল, আর এদিকে হচ্ছে এই উচ্ছে দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে তরকারি। আর সবজিগুলো কিন্তু আমার বাবাই কেটে দিয়েছে, ঠিক আছে, বাবা কি সুন্দর করে সবজি কেটে দিয়েছে। আর এটা হলো নেক্সট ডে, তার মানে হচ্ছে সরস্বতী পুজোর আগের দিন। আমার প্রচুর ব্লগ জমে গেছে, সেই জন্যে আমাকে একসাথে ব্লগ দিতে হচ্ছে, আর আমি কাজে প্রচুর ব্যস্ত আছি। তো সকাল সকাল ওই যে পরোটা খাবে বলেছে ছেলেরা, তাই পরোটা নিয়ে আসতে গেছিলাম, আর কয়েকটা মালপত্র নিয়ে আসতে গেছিলাম।
তো এখন এই যে ব্যাগ নিয়ে যাচ্ছি হাটে, আর ও যাবে দুধটা নিয়ে আসবে। আজ সকালবেলা দুধ আনা হয়নি, যা দুধ ছিল সব শেষ। তো শুধু দুধটা নিয়ে আসবে, আর আমি জিনিসপত্র টুকটুক করে কিনতে লাগবো। তুমি চলো চলো, কিনতে লাগবো। সরস্বতী পুজোর জিনিসপত্র অর্ডার এসেছে সেইগুলো। আজকেই হলো লাস্ট সুতি বস্ত্রের হাট সরস্বতী পুজোর আগে, সেই জন্যে চলো যাওয়া যাক। আর বাবান বাবিন খেয়ে নিয়েছে, ও খেয়ে নিয়েছে, আমার এখনো খিদে পাইনি, চা বিস্কুট খাওয়ার পরে আর খিদে পাইনি এখনো, পরে খাবো একটু পরে। ঠিক আছে, চলো যাই আগে, হাট উঠেও যাবে না হলে, না আজকে থাকবে, লাস্ট হাট তো সরস্বতী পুজোর আগে। তখন মুদিখানার মালপত্র নিয়েছি, আর এখানে এসে ভিডিও করার মতো না। এই যে ব্লাউজ নিয়েছি, এই যে পায়ের কাছে শাড়ি নিয়েছি, আর সায়া কাকু চলে গেছে বাড়িতে, বাড়িতে যেতে হবে। আর মুদিখানা নিতে হবে কয়েকটা, তারপরে দেখি বরমশাই যদি নিতে আসে তাহলে তো খুবই ভালো হয়। আবার ওইগুলো এগুলো টিকিট সেট করে আবার বাপের বাড়ি দিতে যেতে হবে, ঠিক আছে, বাড়ি গিয়ে আবার রান্না করতে হবে। তো মুদিখানার কিছু জিনিসপত্র নেব, কয়েকটা জিনিসপত্র। তার আগে তো মুদিখানার জিনিসপত্র কিছু নিয়েছি, কিন্তু সব জায়গার থেকে তো সব জিনিসপত্র নেওয়া যায় না। আর এই জিনিসপত্রগুলো কেনার সময় আর ভিডিও করা হয়নি। এই যে আমাদের হাট এখনও রয়েছে, কিন্তু সায়া কাকু চলে গেছে। ফোন করলাম, বললো বাড়ির থেকে তাহলে নিয়ে যেও। তাহলে বাপের বাড়ি যাওয়ার আগে সায়া কাকুর বাড়ির থেকে গিয়ে জিনিসপত্রগুলো নিয়ে নিতে হবে, কয়েকটা সায়া নিতেই হবে। একদম ছকাটের সায়া ফুরিয়ে গেছে। তো চলো মুদিখানার জিনিসপত্রগুলো নিই, আর মুদিখানার জিনিসপত্রগুলো নিই, আর বরমশাইকে ফোন করি, ও যদি আসে তাহলে তো খুবই ভালো হয়।
তো যেরকম বলেছি সেরকম বরমশাই চলেও এসেছে। আর ওই দেখো কাপড়গুলো ওখানে নিয়েছি, আর মধ্যেখানে নিয়েছি মুদিখানার মালপত্র। এবার চলো যাওয়া যাক, এখন বাড়ি যাব, তারপরে রান্না করব। তো দেখো আজকে শুধু সয়াবিন আলুর ঝোল আর ভাত, এই হবে আজকের রান্না। তারপরে আমাদেরকে ছুটতে হবে আমার বাপের বাড়ির উদ্দেশ্যে। তো বাপের বাড়ির থেকে চলেও এসেছি। আর এখন বনগাঁর ভিড় দেখো, রাত পোহালেই সরস্বতী পুজো। তো আমার একটু ভিডিও দিতে লেট হয়ে যাচ্ছে। আর আমার এক সাবস্ক্রাইবার দিদি কৃষ্ণা মুখার্জি বলেছে যে তুমি প্রত্যেক দিন ভিডিও দাও। দিদি আমি চেষ্টা করি, কিন্তু আমি সময়ের সাথে একদমই কুলিয়ে উঠতে পারি না। ওই চ্যানেলটায়ও ভিডিও দিতে হয়, তাছাড়া সংসারের কাজ, দোকানের কাজ, সব কিছু মিলিয়ে উঠতে পারি না সময় করে। তবে চেষ্টা করব দিদি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল। টাটা সকলকে।